আপনারা দেরি করেন, ওয়েট করেন, আপনাদের ই হয়ে গেছে, ইনস্যুরেন্স হয়ে গেছে। এখন ইনস্যুরেন্স হয়ে গেলেই হয়ে গেলেই পারেই কি ভিসা হয়ে যায়? আপনি কি চলে আসতে পারবেন? এটার কোনো নিশ্চয়তা আছে? এটা কিন্তু কোনো নিশ্চয়তা নাই। এতদিন অনেক কলিং হয়ে মনে করেন যে ফ্লাইটের জন্য অপেক্ষা করবে এরকম অবস্থায় চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সেরকম পর্যায়ে কিন্তু যায় নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কিছু কথা বলবো আপনাদের সাথে, সেটা হচ্ছে যে মালয়েশিয়ার দুয়ার খুলে গেছে, আপনারা এখন সবাই মিলে চলে আসেন মালয়েশিয়াতে। কোনো সমস্যা নাই, টাকা পয়সা দেন, পাসপোর্ট জমা দেন, আর অন্য অন্য কাজ কাম যা আছে সব কিছু বাদ দিয়ে ঘরে বসে থাকেন। ঘরে বসে থাইকে মনে করেন যে সোজা মালয়েশিয়া চলে আসবেন। হ্যাঁ, মালয়েশিয়ার ব্যাপারটা হয়েছে এরকম, ঠিক আছে, যে অনেক মানুষ এই নিউজ শুনতেছেন যে মালয়েশিয়ার দুয়ার খুলে গেছে, কিন্তু মালয়েশিয়া আসবে বলে মনে করে মনে করি টাকা পয়সা জমা দিয়েছেন, পাসপোর্ট জমা দিয়েছেন ভিসা পাওয়ার আশায়, কিন্তু এখনো পর্যন্ত কোনো ভিসা পান নাই, কোনো কলিং পান নাই, কোনো কিছুই কোনো খবর পান নাই, ঠিক আছে। অনেকেই টাকা জমা দিয়েছেন, মেডিকেল করছেন, মেডিকেল করার পরে মেডিকেলের মেয়াদ শেষ, বলতেছেন ভাই যে মেডিকেল করছি মেডিকেলের মেয়াদ শেষ, এখন কি করব। দেখেন যে জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত মেয়াদ ছিল, সেই মেয়াদটা কিন্তু তারা বাড়ায় দিছে। তা বাড়ায় দেওয়ার পরে এখন তারা মনে করেন যে আরও কিছু মানুষের যে ক্ষতি করতেছে, সেটা হচ্ছে যে সময় ঠিকই বাড়াইছে, কিন্তু যে মূল যে কাজটা সেই কাজটা করতেছে না। যেরকম পর্যায়ে যেরকম আশা করা গেছিল, যেরকম কাজ করবে সেরকম কিন্তু কাজ করতেছে না। মালয়েশিয়া থেকে কোন, বাংলাদেশ থেকে কোন, এটা কোন পর্যায়ে যাচ্ছে তা বোঝা মুশকিল। যে এখনো পর্যন্ত যে পরিমাণের শ্রমিক এখানে দরকার বা সেখানে সংকট আছে, সেখানে সেই পর্যন্ত সেই পরিমাণ কিন্তু কলিং তারা ছাড়তে পারে নাই, ঠিক আছে। তো এই সমস্যার জন্য এখন কি করা যায়? তো এখন আপনারা যেখানে মানে যে পরিস্থিতি আছেন, যে যদি আপনাদের কলিং হয়ে যায়, তাহলে কলিং হইতেছে অনেক ধীরে ধীরে, অনেক স্লো স্লো মানে হইতেছে। এখন আপনারা অনেকেই হয়তো আসতে পারবেন, অনেকে অনেকে হয়তো আসতে পারবেন না। তার কারণ হইতেছে যে বাংলাদেশ থেকে এবং মালয়েশিয়া থেকে দুই দেশ থেকেই কিন্তু কাজ করতেছে খুব স্লো, ঠিক আছে। আমাদের যেই যেই পরিমাণে আশা করছিলাম যে লোক আসতে পারবে, সেই পরিমাণ কিন্তু লোক কলিং কিন্তু পায় নাই, ঠিক আছে। তো এখন কথা হইতেছে যে আপনারা কি করবেন। এক ভাই বলছেন যে ভাই কলিং আমাদের মেডিকেলের মেয়াদ শেষ, এজেন্সিতে ফোন দিচ্ছি, যে বলছি যে ভাই আমাদের পাসপোর্ট ফেরত দেন, টাকা পয়সা ফেরত দেন। তারা বলতেছে যে আপনাদের আপনারা দেরি করেন, ওয়েট করেন, আপনাদের ই হয়ে গেছে, ইনস্যুরেন্স হয়ে গেছে। এখন ইনস্যুরেন্স হয়ে গেলেই হয়ে গেলেই পারেই কি ভিসা হয়ে যায়? আপনি কি আর চলে আসতে পারবেন? এটার কোনো নিশ্চয়তা আছে? এটা কিন্তু কোনো নিশ্চয়তা নাই। ঠিক আছে, যে মালয়েশিয়াতে যে কোম্পানিতে আসবেন সেটা হইতেছে আপনার একটা ইনস্যুরেন্স বা কাজের যে প্রক্রিয়া চলতেছে সেটার একটা মনে করেন যে প্রাথমিক একটা প্রুফ যে আমরা কাজ করতেছি, এই যে ইনস্যুরেন্স করে দিলাম, ঠিক আছে। তো ইনস্যুরেন্স হয়েছে, কিন্তু সব মানুষ যেরকম পর্যায়ের মনে করেন যে দেওয়ার দরকার ছিল সেরকম কিন্তু হইতেছে না। এতদিন অনেক কলিং হয়ে মনে করেন যে ফ্লাইটের জন্য অপেক্ষা করবে এরকম অবস্থায় চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সেরকম পর্যায়ে কিন্তু যায় নাই। হয়তো গেছে খুব সীমিত সংখ্যক, হ্যাঁ খুব সীমিত সংখ্যক গেছে, কিন্তু কিন্তু যেই পরিমাণে ই ছিল কিন্তু সেই পরিমাণ যাইতে পারে নাই বা ওই কলিং পায় নাই। তো এখন আপনাদের কথা হইতেছে যে আপনারা কিন্তু কোনো প্রকারের আর্থিক লেনদেন করবেন না, ঠিক আছে। এবং যদি করতেই হয় তাহলে বিশ্বস্ত লোক বা যাদের কাছে টাকা দিলে পারে আপনারা মনে করেন যে ফেরত পাইতে পারেন, আপনার টাকাটা উঠাই নিতে পারবেন, তাদের কাছে টাকা দিবেন। তাছাড়া কিন্তু আপনারা টাকা পয়সা দিবেন না, কারণ টাকা পয়সা জমা দিলে পারে আপনাদের সমস্যা হইতে পারে। কি কারণে যে যে পরিমাণে সমস্যা হইতেছে, দেরি হইতেছে, তো কি হবে না হবে তা সঠিক বলা বলা যাইতেছে না। তো এটাই ছিল বলার যে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন যে কোনো আপডেট নিউজ পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।